গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আবারও একটা ভ্লগ নিয়ে। গত দুদিন আমি কোনো ভ্লগ দিতে পারিনি, কোনো শর্টসও দিতে পারিনি, কারণ আমার নিজের শরীর একদম ভালো ছিল না, তাই কারণে। বাট আজকে বেটার আছি। আজকে সকালে উঠে অলরেডি আমি বাজারে গেছিলাম, এখন এই জাস্ট ফিরেছি কিছুক্ষণ আগে। তো বাজার করে নিয়ে এসেছি সব, সমস্ত কিছু আমার বাজার করাও হয়ে গেছে, সমস্ত কিছু ধুয়ে রেখেও দিয়েছি। আর আজকে জানো বাজারে গাছ পাকা হিমসাগর আম এনেছি, এনে আমি অলরেডি জলে করে ডুবিয়ে রেখে দিয়েছি। ওগুলো 1 ঘন্টা এখন থাক, তারপরে ওগুলোকে তুলবো। এখন আমি রান্নার তোড়জোড় করছি, রান্নাগুলো হয়ে গেলে তারপরে আর বাকি কাজগুলো করব। চলো তাহলে দিনটা শুরু করি, তারপরে তোমাদেরকে আপডেট দিতেই থাকবো। এই যে আমগুলো এনে এখানে জলে সব ডুবিয়ে রেখেছি, এগুলো জানো পুরো গাছ পাকা আম। আমি এখন আসলে অনেকক্ষণ হয়ে গেল বলে দেখাতে পারছি না, পুরো আঠা ঝরছিল। এর মরশুমে না সত্যি করে বলছি, আমাদের বাড়িতে যে কত আম আসে তার ঠিক নেই, কারণ আমার বাড়িতে আমার হাজবেন্ড আর আমার মা দুজনেই প্রচুর আম খেতে ভালোবাসে। আমিও বাসি, বাট আমি ওদের মতো নই, মানে ওরা এত ভালোবাসে যে কি বলবো। এখানে 3.5 কেজি মতো আম আছে, আমি এনে অলরেডি ওটা জলে ডুবিয়ে রেখেছি। এবারে রান্নার তোড়জোড় শুরু করি। আমি না বুঝতে পারছি না যে আজকে কি রান্না হবে, ভাবছি এই বেলাতেই আমি দুবেলা রান্নাগুলো কমপ্লিট করে নেই, না হলে সত্যি করে বলছি সন্ধেবেলা এত গরম লাগে না, রান্না বান্না করতে আসতে পছন্দই লাগে না। তো এখন ভাবছি দুবেলা রান্নাটা করে নেই, শুধু রাত্রে ভাত বা রুটি যেটা হবে সেটাই শুধু বানিয়ে নেব, তরকারিটা অ্যাটলিস্ট বানিয়ে রেখে দিই। তো চলো তাহলে শুরু করি। রান্না অলরেডি চাপিয়ে দিয়েছি, আর রান্না চাপাতে চাপাতে আমি ঘরগুলোও পরিষ্কার করছি। আর এদিকে বারান্দাতেও অনেক রকম জামা কাপড় ছিল, এই যে সব জামা কাপড় তুলে পুরো ক্লিয়ার করে রেখে দিলাম। আরেকটা রুমও পুরো আমার পরিষ্কার হয়ে গেছে, ওখানে মেয়ে বসে আছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে মেয়ে ওখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, এটাও ক্লিয়ার হয়ে গেছে। মা ওখানে চুল আঁচড়াচ্ছে, এগুলোও ক্লিয়ার হয়ে গেছে। এদিকে রান্না বান্নাও বসিয়ে এসেছি, তো রান্না হতে হতে এই কাজগুলোও হয়ে গেল। রান্না বান্না ডান সমস্ত কিছু। তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না বান্না হয়েছে, দাঁড়াও। দুবেলার রান্না বান্নাই হয়ে গেছে। রান্না বান্না হয়ে গেছে, এতে ভাত আছে। আর আজকে বাজার থেকে শিঙি মাছ এনেছিলাম, ওইটা দিয়ে মেয়ের পাতলা করে ঝোল বানিয়েছি। আর এখানে হচ্ছে আমাদের জন্য শিঙি মাছের যে দুটো মাথা ছিল ওইগুলো দিয়ে আমাদের জন্য ঝোল হয়ে গেছে। আর এটা রাত্রিবেলার জন্য ডিমের ঝোল বানিয়ে রেখেছি আলু পটল দিয়ে। আর এই কটা সজনে ডাঁটা ফ্রিজে থেকে থেকে পুরো দড়ি হয়ে গেছিলো, তো সেগুলো দিয়ে দিয়েছি ঝোলে। আমি যদিও কোনোদিনও ডিমের ঝোলে আজ অবধি সজনে ডাঁটা দেইনি। আর এখানে আছে লাল শাকের তরকারি।
বেশি বেশি করে করে ফেলেছি, তো মোটামুটি হয়ে যাবে আমাদের এবেলা ওবেলা করে। তারপরে প্রদীপ আজকে আবার ও ডেন্টিস্টের কাছে যাবে, ওর আবারও একটা কিছু সেটিং করানোর আছে। এই নিয়ে মেবি ওটা ওর থার্ড টাইম গেল, আরও মনে হয় 3-4 বার ওকে যেতে হবে। তো রাত্রিবেলা কি খাবে আমি বুঝতে পারছি না, কারণ প্রত্যেকবার আসলে একটু নরম জিনিসই খায়। ও যেরকম বলবে সেই হিসাবে রাত্রিবেলা ওকে রুটি বা ভাত কিছু বানিয়ে দেবো, আর তরকারি হয়েই থাকলো। এরও এখানে স্নান হয়ে গেছে। সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
বলো সবাই কেমন আছো?
কেমন আছো?
তুমি কি খেয়েছো সকালে?
ডাল ভাত।
আর এখন কি খাবে?
ডাল ভাত খাবে।
এখনো ডাল ভাত খাবে? এখন ফিশ খাবে?
ফিশ খাবে।
আর মাঝখানে কি খেয়েছো? আইসক্রিম?
না, আইসক্রিম খাইনি।
আইসক্রিম খাওনি তুমি?
না।
সবাইকে হাম্পি দাও, বলো কেমন আছো বন্ধুরা?
কেমন আছো বন্ধুরা?
বলো bye bye.
Bye bye.
I love you all.
I love you all.
যাও দিয়ার কাছে যাও। ঘরটা আমি সকালে অলরেডি একবার পরিষ্কার করে দিয়েছিলাম, এখানে মেয়ে বসেছিল বলে আবারও নোংরা হয়ে গেছিল, তো আমি আবারও একবার পরিষ্কার করে দিয়ে গেলাম। আর ওখানে মেয়ে খেতে বসেছে, মা ওকে খাওয়াতে বসিয়েছে। এই যে মামা কি খাবে? এই যে শিঙি মাছের ঝোল পাতলা করে, তাই তো মা? আমাদেরও আজকে শিঙি মাছ। খেয়ে নে মা, ঠিক আছে? আর আমি এখানে এই আমগুলো না এবারে জল থেকে ধুয়ে পরিষ্কার করে রাখবো, হয়ে গেছে অনেকক্ষণ। সমস্ত ধুয়ে এখানে পরিষ্কার করে রেখে দিয়েছি। দেখো আমগুলো কি সুন্দর, দেখেই মনে হচ্ছে খেয়ে নেই। তোমরা কারা কারা আম খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। এই কটা আম 3.5 কেজি ওজন হয়েছে। আমগুলো আমি জানি না বুঝতে পারছো কি না, অনেক বড় বড়। এই দেখো এক হাত পুরো। মেয়ে ওদিকে খাচ্ছে আর আমি এখানে একটা মুসুম্বির জুস বানাচ্ছি মেয়ের জন্য, ও খেয়ে উঠলে এটা দেব। এই কলাগুলো না আজকে বাজার থেকে এনেছি, একদম দেশি কাঁঠালি কলা। মেয়ে খায়, মা খায়, তাই কারণে, প্রদীপও খায়, সবাই খায় তাই কারণে। এবারে আমগুলো না এখানে সব রেখে দেবো সাজিয়ে।
ব্যাস, কি সুন্দর দেখতে লাগছে না? ভাত খাওয়া শেষ, আর এখানেও একা একা জুস খাচ্ছে। মামা খাও, কেমন খেতে মামা? ওকে মা, ওতে চিনি দিতে অল্প ভুলে গেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মাও এখানে বারবার তো যাতায়াত করতে পারে না, তাই মাও এখানে খাওয়া দাওয়া করে নিল। আমি একটু পরে খাবো, মিতাদি এসে যাওয়ার পরে। আর মেয়ে এখানে বসে এই যে মোবাইলে, ওকে জামা কাপড় সব ভিজিয়ে ফেলেছে, আবার জামা কাপড় চেঞ্জ করে দিলাম, ও এখানে শুয়েছে। মা ফ্রেশ হয়ে চলে আসলে ওকে নিয়ে নেবে। মিতাদি এসেছিল, ও সমস্ত কিছু কাজ করে দিয়ে গেছে, ঘর মুছে দেওয়া, জামা বাসনপত্র ধুয়ে দিয়ে যাওয়া, এই দুটো কাজই ও করে দেয় আমার। আর বাকি টুকটাক যদি কিছু কাজ থাকে ওকে আমি বলি, ওগুলোও করে দেয়। তো আজকে না শিপ্রাদির শরীরটা কোনো রকম একটু একটু ভালো নেই, ওর একটু গ্যাস অ্যাসিডিটির অ্যাকচুয়ালি প্রবলেম রয়েছে, এর আগেও আমি বলেছিলাম তোমাদেরকে। তো ওইটা নিয়ে ডাক্তার ওকে কিছু টেস্ট দিয়েছে, এন্ডোস্কোপি করতে দিয়েছে, আর ওইগুলো নিয়েও ভয় পাচ্ছে। তো ওই কারণে ওখানে গেছিলাম, ওখানে অনেকটা সময় চলে গেছে। তো তারপর আমি আর তার মাঝখানে আর কিছু ভিডিও করতে পারিনি। আর ডাক্তারবাবুর সঙ্গে ফোনেও কথা বললাম, অন্য আরেকজন ডাক্তারের রেফারেন্সও নিলাম, কি হবে না হবে বুঝতে পারছি না। এন্ডোস্কোপি জিনিসটা অ্যাকচুয়ালি সত্যি আমিও জানি না, বাট আমার কাকিমার একবার হয়েছিল, আমি শুনেছি ওটা একটু পেনফুল, তো ওটা নিয়ে ও একটু ভয় পেয়ে গেছে রীতিমতো। তো যাই হোক, তো হচ্ছে এদিকে তো মা আর মেয়ের খাওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। এখন একটু বেলাই হয়ে গেছে, আমার এখনও স্নান হয়নি। যাই হোক, আমি জামা কাপড় কেচে নিয়েছি, এবারে আমি স্নান করতে যাব। আর ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, এটা হচ্ছে আমার সব থেকে স্যাটিসফ্যাকশনওয়ালা পার্ট, যেখানে আমি সব থেকে বেশি খুশি হই, কারণ আমার ঘর পরিষ্কার হয়ে গেছে। আমার ঘর পরিষ্কার রাখতেই হবে আমাকে, ঘর পরিষ্কার হয়ে গেছে, এবার আমি নিজে পরিষ্কার হই। চলো স্নান করে এসে তারপরে পুজো করে তারপরে আমি কিছু কাজকর্ম থাকলে ইউটিউবের করবো, তারপরে বিকেল 3:30-র সময় লাইভ আসবো। তোমরা যারা যারা আমার লাইভ আসো না, প্লিজ আমার লাইভে একবার এসে জয়েন করো, আমাকে একটু সাপোর্ট করো। আমি রোজ 3:30 থেকে 3:45, কারণ মেয়ের একটা ঘুমানোর টাইমটা আমি তো পুরো ফিক্স করতে পারি না, তাই কারণে মোটামুটি একটা টাইম রেখেছি ওই 3:30 to 3:45, maximum by 4, ওর মধ্যে আমি চলে আসি লাইভে। তোমরা যারা যারা আছো প্লিজ আমাকে একটু এসে লাইভে জয়েন করো আর আমাকে সাপোর্ট করো। এই যে কিচেন কাউন্টার পুরো ক্লিন, এগুলো মিতাদি পরিষ্কার করে দেয় রোজ, এগুলো রোজ মিতাদি ক্লিন করে দেয়, পুরো ক্লিন। এই যে এত বাসন ধুয়েছে, সব কিছু করে মেজে ধুয়েও পরিষ্কার করে রেখে দিয়ে গেছে। আর ঘরও আমার পুরোপুরি ক্লিন, সমস্ত পরিষ্কার করে দিয়ে গেছে, সব কিছু পরিষ্কার হয়ে গেছে।
তোর চোখে কি ঘুমটুম নেই?
না।
এই দেখো ক্যান্ডি ক্রাশ খেলছে, 2.5 বছর বয়স, ও ক্যান্ডি ক্রাশ খেলে। দেখো পুরো ঘেমে চপচপে। তুই কি ঘুমোবি না?
না, ঘুমাবে।
আগে ঘুমাও। লাঞ্চ হয়ে গেছে, সমস্ত কিছু কাজ হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 3:30। এখন আমি লাইভে যাওয়ার জন্য একদম রেডি। তো চলো, তোমরা যদি আমাকে কেউ লাইভে জয়েন করতে চাও তো প্লিজ, আমি প্রত্যেক দিন বিকেল 3:30 থেকে 3:45-এর মধ্যে লাইভে আসি। তো চলো, I am all set for live. চলো সবাইকে, লাইভ থেকে উঠে পড়েছি, প্রায় হয়ে গেল ঘন্টাখানেক হয়ে গেল। ওঠার পরে মেয়ে এখন একা একা বলতে শিখেছে যে ও কোনটা খাবে আর কোনটা খাবে না। ভাত রাখা ছিল, তো ও বললো যে ডাল আলু ভাত, ডাল ভাত খাবে। তো আমি আবার ওর জন্য একটু ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসালাম, ও খেয়েও নিয়েছে। তারপরে এখন আমি সন্ধেও দেওয়া হয়ে গেছে আমার, বাকি টুকটাক কিছু কাজকর্ম ছিল, বাসনপত্র গোছানো, ওইগুলো সব হয়ে গেছে। এখন আজকের লাইফটা না, সত্যি কথা বলছি, এতদিনে মানে প্রায় গত 7 দিন ধরে মনে হয়, 7 দিন নয়, হ্যাঁ 5-6 দিন হবে আমি লাইভ করছি। আজকের লাইফটা না বেস্ট ছিল, সত্যি করে বলছি। অনেক মানে অনেক কমিউনিকেশন হচ্ছিল, অনেক কথাবার্তা হচ্ছিল, and I am very excited for more and more and more. So চলো। আর এখানে না আজকে দুপুর থেকে এক্ষুনির মধ্যে এত বাসন হয়ে গেছে, এগুলো সব মেজে রাখলাম, বেসিন পুরো ফাঁকা করে দিয়েছি, এত বাসন মেজে রাখলাম। না মিতাদি কখনো বলে না যে এত বাসন অত বাসন, ওকে যতই দেই ও করে দেয়, বাট আমাদের নিজেদেরই খারাপ লাগে, গরমে ও কতই বা বাসন মাজবে। আর বাচ্চা আছে না, এক্ষুনি যেরকম ডাল সেদ্ধ আলু সেদ্ধ করলাম, আমাদের দুপুরে রান্না বান্না, দুপুরে খাওয়া দাওয়ার কিছু প্লেটস ছিল, তো সেগুলো এত ভরে যায়, বেশি না আমার এমনিতেই ছোট, কোথায় রাখবো, তো ওই কারণে কিছু বাসন মেজে নিই। ওইটা প্রত্যেক দিন মানে রাত্রি অবধি আমি সব বাসনই মেজে রাখি, তারপরের দিন সকালবেলা থেকে যা বাসনটা থাকে সেটাই শুধু থাকে, যেটা মিতাদি এসে মাজে। রাত্রি এখন বাজে 8:55, আমি সবে রান্নাঘরে আসলাম। কি যে হচ্ছে আমি বুঝতে পারছি না, একটু টাইম করতে পারছি না। যাই হোক, এবারে রান্না বসিয়েছি, ভাত আমি বসিয়ে দিয়েছি অলরেডি। আর সেবেলা তো তোমাদেরকে দেখালাম, আমি ডিমের ঝোল আমি অলরেডি করে রেখেছিলাম, কিন্তু আজকে ভাবলাম না কালকে সকালে উঠে সময় হয় না, তো আজকের জন্য আমি আজকে সকালে আমি একটু রুটিটা বানিয়ে রাখি, আজকে রাত্রে কালকে সকালের জন্য রুটিটা বানিয়ে রাখি, কারণ কালকে সকালে উঠে রুটি তরকারি এত কিছু বানানো যায় না। তো রুটি বানিয়ে রাখছি আর আলু পটলের তরকারি বানিয়ে রাখছি, সেটা প্রদীপ টিফিনে নিয়ে যাবে, তো ওটা বানিয়ে রেখে দিচ্ছি। আর কালকে সকালে যেটাও খেয়ে যাবে সেটা সকালে উঠে বানিয়ে নেবো। তো যত রাত্রি হোক এটা বানিয়ে দিয়েই শোবো তারপরে।
এই যে ভাত আমার এখানে বসছে, এখানে আটা আমি মেখে রেখেছি, রুটি করব। আর এখানে হচ্ছে আমি আলু পটল কেটে রেখেছি, এটা সবজি বানাবো। এই যে ডিমের ঝোল হয়েছিল, সেগুলো সব গরম করে দিয়েছি। আর মেয়ে এখানে খালি গায়ে খেতে বসেছে, মা ওকে খাইয়ে দিচ্ছে। আর এই যে আমি এখানে রান্না করছি, অলমোস্ট হয়ে এসেছে, আর 5-10 মিনিটে হয়ে যাবে। এখানে অলরেডি খেতে দিয়ে দিয়েছি। আর এই যে আম, আমটা সত্যি দেখে তো মনে হচ্ছে এখনো খাইনি, মনে হচ্ছে মিষ্টিই হবে। এখানে টিফিনে রুটি আর হচ্ছে আলু পটলের কষা বানিয়ে এখানে রেখে দিলাম, এটা কালকে ওকে টিফিনে দিয়ে দেবো। এবারে আমি খেতে বসবো। কিচেন আমার পুরো ক্লিন, একদম সব কিছু পরিষ্কার করে নিয়েছি, যত বাসন ছিল এখানে মেজে নিয়েছি, এক ঝুড়ি বাসন আবার মাজা হয়েছে, সমস্ত কিছু পরিষ্কার। রাত্রি এখন 11টা বাজে, আমি এবারে ফ্রেশ হতে যাব, তারপরে মেয়েকে ঘুম করাবো। মেয়ে যদি ঠিকঠাক তাড়াতাড়ি ঘুমোয় তারপরে আমি নিজে রেস্ট করব। আবার সকাল থেকে যুদ্ধ, সেই সকাল 5:30, 5:45, তখন থেকে আবার যুদ্ধ। তো হচ্ছে কি বলবো, আমার মেয়ে তো 12:30 1টার আগে ঘুমোই না। অ্যান্ড ট্রাস্ট মি, আমি একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, এবং আমি জানি আমার সঙ্গে প্রত্যেকটা হাউসওয়াইফ এটা রিলেট করতে পারবে, প্রত্যেকটা মা এটা রিলেট করতে পারবে। বিইং আ হাউসওয়াইফ অথবা being a mom is one of the toughest job. এর থেকে টাফেস্ট জব আমি জানি না, মানে সত্যি করে বলছি, মানে কত ধৈর্য, কত কষ্ট, কত পরিশ্রম লাগে কল্পনার বাইরে। মানে নিজেরা তো তাও এদিক ওদিক থেকে আমরা খেয়ে নিতে পারি, বাইরে থেকে কিছু আনিয়ে নিতে পারি, but what about the baby? মানে বাচ্চার জন্য তো তোমাকে 4 টাইম ভালো খাবার বানাতেই হবে, কারণ ওর ওটা দরকারি। ওকে বাইরের খাবারও খাওয়াতে পারবো না, শরীর ভালো থাকুক খারাপ থাকুক তোমাকে করতেই হবে। ট্রাস্ট মি, মানে হাউসওয়াইফ আর মায়ের জব এর থেকে টাফেস্ট জব আমার মনে হয় না, মানে one of the most toughest jobs আমার মনে হয় এটা। এটা আমি মানে এটা আমার ফুললি আমার ওপিনিয়ন। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই রাখছি, আর কথা বলার মতো আমার মধ্যে ক্ষমতা বা শক্তি নেই। আর সব ঠিকই আছে, সব ঠিকই হবে নিশ্চয়ই। আর হচ্ছে আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে। যদি এতক্ষণ আমার ব্লগটা তোমরা দেখে আসছো তাহলে নিশ্চয়ই ভালো লেগেছে বলেই দেখে আসছো। যদি তাই হয় তাহলে প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আসি, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে। Thank you, thank you so much for the support. Thank you.